ছোট বাবার সাথে কথা বললাম,
হ্যাঁ, তো ছোট বাবা কি বললো?
ছোট বাবা বললে কাঁকড়া ধরে আনবো।
ছোট বাবাকে বললি না যে গর্তের মধ্যে লেজ ঢুকিয়ে দেবা, দিয়ে লেজ ধরে হালকা করে টেনে আনবা, কাকড়া তোমার লেজ ধরে চলে আসবে, তারপরে খবাত করে ধরে ব্যাগের মধ্যে ভরে নেবা, দে বাবা ঘুম পাড়িয়ে দে।
হ্যাঁ বড় বাবাকে না ছোট্ট বাবাকে?
তোর কাছে এখন কোন বাবা আছে?
বড় গোল বলছে।
বড় বাবা। দে বড় বাবাকে।
ও বাবা দেখো গোল বলছে দাদা।
কে? দাদা গোল বলছে?
হ্যাঁ
দাদাকে বল তুই বল।
তুই গোল, তুই পাগল ছাগল, গরু হাগল, পাগল ছাগল, গরু হাগল, গরু হাগল,
হ্যাঁ, তা তুই হাম বলছিস কা?
তুই হামল দিস না,
বলে নিয়ে আবার ভাবছে যে কথাটা খারাপ হলো না ভালো হলো।
বল তুই হাম বলছিস কা?
তুই হামল দিস না, তোর হাত পা সবই গোল।
তাহলে হাত গোল হলে কি হয়?
হাত গোল হলে এস
হাগল। হাত গোল হলে হাগল, আর পা গোল হলে হ্যাঁ।
পাগল পাগল,
পাগল হলে পাগল।
ছোট আর পাগল গোল।
দে বাবা ঘুম পাড়িয়ে দে,
এ দিবি না। কালকে রাতে বাবা কি করেছে? বাবা কি করেছে কালকে রাতে?
ঘুম পাড়িয়ে দিবি না তো?
কালকে রাতে তোর বাবা পিঠ চুলকে দিয়েছে তোর?
আ Ayantika, Ayantika, বাবাকে পিঠ চুলকে ঘুম পাড়িয়ে দিবি না?
তাহলে আজকে তুই তোর বাবারে দিবি না।
তাহলে সর, তাহলে সর বাবা, তাহলে সর বাবা, তাহলে কাকটা ধরে আনবে না, সর।
মা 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 পা মা বড় জায়গায় পা দিতে না।
ছোট পিসিকে ফোন ধরে দিয়েছে তো, কথা বললাম তো,
পিসি কি বললো?
কাকা ধরে এনে দেবো।
কার লেজ ঢোকাতে বললো গর্তে?
ছোট বাবা, বড় বাবা।
বড় বাবার লেজ আছে?
হ্যাঁ
দেখ তো বড় বাবার লেজ কোথায় আছে। আরে লাথি মারিস না।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ওটা ওটা লেজ?
হ্যাঁ
তোর লেজ আছে?
না না
হ্যাঁ, তোর লেজটা কোথায়? হ্যাঁ, তোর বাবার যদি লেজ থাকে তাহলে তোরও তো থাকবে। হ্যাঁ, সবাই শোনো, অয়ন্তিকার লেজ আছে।
বুঝেছি?
লবঙ্গকে বিস্কুট দিতে যাবা কখন?
বাবা ঘুম পাড়িয়ে দিবি?
হ্যাঁ
আজকে সকালে কি দিয়ে খেয়েছো বলো? হ্যাঁ,
সকালে মা পুঁটি মাছ ভেজে আর কি।
চলো কাকা ধরে নিয়ে আসি।
দাদাকে নিয়ে যাবি?
না।
তুই যাবি?
হ্যাঁ
তুই পারবি?
হ্যাঁ
আর বৃষ্টি পড়লেই কাঁকড়া ধরতে চলো, তাই তো?
হ্যাঁ
ভালোই মজা হয়েছে।
ছোট মার সাথে কথা বললাম তো।
এই জায়গাটা তুমি যদি এই জায়গাটা, এই জায়গাটা তুমি যদি
হ্যাঁ আমি আর আমি আর তুই বাবা যাবো।
এই অয়ন্তিকা, অয়ন্তিকা জানিস ওই বিট্টু দাদার একটা ছোট্ট ভাই হয়েছে,
কি কি হয়েছে?
আরে সাবাস,
হ্যাঁ
বুনু হয়নি
আজকে একটা সুখবর, দারুণ সুখবর।
জানিস?
হ্যাঁ,
বিট্টু দাদার বুনু হয়নি, ভাই হয়েছে, ছোট্ট ভাই, কালকে হয়েছে।
ছোট ভাই আমি নেবো আজকে।
হাসপাতাল থেকে একটা ছোট্ট পাড়া সুন্দর কিউট ভাই নিয়ে আসবে পিসি।
তাহলে তাহলে পিসিকে বলবি যে ভাইটা আমাকে দিয়ে দাও, আমাদের দোলনা আছে, আমাদের দোলনায় থাকবে,
ভাইটা আমাকে দিয়ে দাও, দোলনায় থাকবে, দোল
দোলনায় দিয়ে দোল দোল করে খাবে, ঘুমাবে।
ঘুমাবে,
হুম, আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে খাবে, আমাকে দিয়ে দাও।
আর আমাকে দিয়ে দাও, দিয়ে দিতে বলবো।
হ্যাঁ,
ভাইয়ের নাম কি রাখবি?
ভাইয়ের নাম
হুম, বিট্টু দাদার ভাইয়ের নাম কি হবে?
মিট্টু দাদা, ভাইয়ের নাম
কি নাম রাখবি বল?
এবার ছোট্টু।
ছোট্টু,
হ্যাঁ হ্যাঁ
বিট্টু আর ছোট্টু, বাহ
একটু ছোট্টু।
হ্যাঁ,
ভালোই হয়েছে। বুনু হলে তোর আদর কমে যাবে না ayantika?
হ্যাঁ
আর বুনু হলে আমার আদর কমে যাবে, ভাই হয়েছে ভালো হয়েছে।
তাহলে
তো বাবা তোকে না খালি পিঠ চুলকানো করাবে, বুঝলি?
হ্যাঁ,
তোমার পিছন দিকে দিলে বাবা কি দেবে?
কাকড়া।
যা গিয়ে বসে রয়েছে, কটা বাজে তা যাবি তো যা। হ্যাঁ, তো বাবার লেজটা তুই পেছন থেকে ধরে নিয়ে যাবি, হ্যাঁ, নাহলে তো বৃষ্টিতে ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবা সামনে এগিয়ে এগিয়ে যা, এগিয়ে যাবে আর তুই পেছন থেকে লেজটা ধরে এগোতে থাকবি, ঠিক আছে?
বৃষ্টি কমবে। হ্যাঁ, কাকে ফোন করছে এখন?
চলো চলো আন্টিকাকে দেখে নিয়ে চলো।
হ্যাঁ, এখান থেকে বৃষ্টিতে যাওয়া যাবে না।
আর দুপুরে কি দিয়ে খাবা বলো? দুপুরে কি দিয়ে খাবা বলো?
দুপুরে
মোরলা মাছের ঝাল,
মাছের ঝাল,
গরম গরম ভাত।
গরম গরম ভাত, মরলা মাছের ঝাল, গরম গরম ভাত।
এদিকে তাকিয়ে বলো, ভিডিও হচ্ছে। হুম, আর খারাপ মা ভিডিও করছে। হ্যাঁ, খারাপ মা শুধু ভিডিওই করে বল।
খারাপ মা ভিডিও করছে, খারাপ মা শুধু ভিডিও করে। আমি যাব কাকড়া ধরতে বা
কোথায় যাবি?
এই মাঠের মধ্যে প্রচুর কাদা, যেতে পারবি না।
তুই অর্ধেকটা ঢুকে পড়বি জানিস, যারা লম্বা তারা যেতে পারে, যারা বাচ্চা ছোট তারা মাঠে যেতে পারে না।
বড়
বড় খাল আছে, খাল পার হয়ে যেতে হয়।
হ্যাঁ, খাল পার হতে পার হয়ে যেতে হবে। মাঠে, মাঠের মধ্যে অনেক কাদা, তুই পুরোপুরি ঢুকে পড়বি কাদার মধ্যে।
তো ছোট্ট ছোট্ট পাগুলো এই করছে, সুন্দর।
সর সর সর, উঠি সর, এবার
ছোট্ট ছোট্ট কি
এবার তুই সর, বাবা উঠবে, বাবা কাঁকড়া ধরতে যাবে,
পাগুলোতে কাদা ভরে যাবে তো।
হ্যাঁ, এই যে এই অবধি ডুবে যাবে কাদায়।
সর
কাদা কিসের মতো হয় বলতো?
সর সর সর
পটি, পটির মতো কাদা হয়। ছি, পায়ে লাগলে গা ঘিন ঘিন করবে।
সর, বাবা যাবে কাঁকড়া ধরতে, সর।
আরে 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 বাপ রে বাপ, গেল আমার পা গুলো ভেঙে গেল।
কি
কি কি যা
আরে বুনু লাগবে তো।
এই অয়ন্তিকা, তুই বাচ্চা যেতে পারবি না ওইখানে।
ওইখানেই দেখ,
আমি কাঁকড়া ধরে আনবো, তুই ঘরে বসে দেখবি অনেকক্ষণ পরে।
এই দেখ, এই অবধি তোর কাঁধ অবধি জল হয়ে যাবে, তখন যদি ডুবে যাস কি হবে?
তখন
হ্যাঁ।
ডুবে যাবো,
কোথায় ঢুকে যাবি?
ডুবে যাবো।
হ্যাঁ নাই ওখানে দোকান থেকে একটা নিয়ে নাও গা। তো টাটা, সব কাঁকড়া ধরতে যাচ্ছে। এই টাটা দিয়ে যা রাজদীপ। আর অয়ন্তিকা ঘরে বসে থাকুক, কাঁকড়া কখন আসবে সেই অপেক্ষায়, তাই তো?
আমি যাবো।
তাহলে আমার যাস না, এইখান থেকে টাটা করে দাও। তো এই হলো অয়ন্তিকার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অয়ন্তিকাকে সাপোর্ট করো, পাশে থেকো, ভিডিওটা একটা লাইক দিও। তো চলো টাটা। আমার টাটা দিয়ে দে, এইদিকে তাকিয়ে টাটা, এইদিকে তাকিয়ে একবার দে টাটা, এইদিকে তাকিয়ে
টাটা টাটা।
টাটা।
যাবো।
না মা, যেও না, যেও না কিন্তু, কীরকম বৃষ্টি পড়ছে দেখ তো, সব ভিজে যাবে, যেও না, ছোটদেরকে বৃষ্টিতে ভিজতে নেই।
ওমা ওমা, লবঙ্গের জন্য বিস্কুট রাখি।
হ্যাঁ মা, হ্যাঁ কিন্তু কৌটায় থাক, বিস্কুট বাইরে রাখলে সুটা হয়ে যাবে, লবঙ্গ খাবে না। কৌটায় থাক, যখন বাবা নিয়ে যাবে তখন বার করে নিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ আমি নিয়ে যাবো।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো টাটা।
কাকে কাকে দেখবো মা?
হ্যাঁ হ্যাঁ
কাকে কাকে দেখবো গিয়ে?
কাকে কাকে দেখবো? ওখানে অনেকগুলো খরগোশ আছে, সবার সঙ্গে কথা বলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, এখন তুমি তাহলে গাড়িতে বসে থাকো।
উঠবো।
উঠবা?
হ্যাঁ।
আচ্ছা উঠে বসে থাকো। তো চলো টাটা। চ্যানেলটা নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর অয়ন্তিকার পাশে থেকো। আবার দেখা হচ্ছে।